আসসালামু আলাইকুম। bpl এর বিগত দশ বছরের রেকর্ড আজকে ভেঙে চুরে তছনছ হয়ে গেল, কিন্তু এই রেকর্ডে bcb কি খুশি নাকি অখুশি সেইটা আসলে জানার চেষ্টা করতে হবে। তাহলে আসলে কোন রেকর্ডটা ভাঙলো? durberrajshahi আজকে রংপুর রাইডার্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছে। ইনফ্যাক্ট এখন ম্যাচ হচ্ছে। সেই সময়ে তারা মাঠে নামলো বিদেশি একটা প্লেয়ারও না নিয়ে, অথচ চারটা বিদেশি কিন্তু তারা এতদিন ধরে খেলিয়েছে এবং চারটা বিদেশি আজকের ম্যাচেও তারা খেলাতে পারত। সেই জায়গায় একটাও বিদেশি প্লেয়ার না নিয়ে সবগুলো দেশি বাংলাদেশি প্লেয়ার নিয়ে তারা মাঠে নেমেছে খেলতে। এখন bcb র যে চুক্তিনামা, অর্থাৎ bpl এর যে চুক্তি আছে বা bpl এর যে কন্ট্রাক্ট আছে, সেই কন্ট্রাক্টে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে চারজন বিদেশি প্লেয়ার খেলাতে হবে, অন্তত পক্ষে দুইজন বিদেশি প্লেয়ার তো খেলাতেই হবে। অর্থাৎ এইটা একেবারে বাধ্যতামূলক, ম্যান্ডেটরি যে দুইজন বিদেশি প্লেয়ার থাকবেই একটি দলে। তাহলে সেই জায়গায় কোনো বিদেশি প্লেয়ার না নিয়ে কিভাবে সব দেশীয় প্লেয়ার নিয়ে মাঠে নামিয়ে দিল rajshahi, সেইটাও একটা বড় ভাবনার বিষয়। এবং এই জায়গায় রেকর্ডটা হয়েছে, এই জায়গায় রেকর্ডটা ব্রেক করেছে যে বিগত কোনো আসরে এমনটা দেখা যায়নি যেটা এবার দেখা গেল। আসলে এখানে একটু শুভঙ্করের ফাঁকি আছে আইনের জটিলতায়, সেই জটিলতা দিয়ে আসলে দুর্বার রাজশাহীর কমিটি মানে ম্যানেজমেন্টের কমিটি যারা, তারা বেরিয়ে গেছে। অনেক সময় আছে না যে ছাই দিয়ে বাম মাছ ধরতে হয়, অনেক সময় হয় যে ছাই দিয়েও আসলে বাম মাছ ধরা যায় না, ফুস করে বেরিয়ে যায়। তেমনটাই আসলে durberrajshahi বের হতে পেরেছে এবং তার কারণেই কিন্তু ম্যাচটায় অংশগ্রহণ করতে পেরেছে আজকে। তারা আসলে bcb র কাছে আগের থেকেই অনুমতি চেয়ে নিয়েছিল এবং তাদের অপারগতার কথা স্বীকার করেছে এবং bcb ও তাদের অনুমতি দিয়েছে আজকের ম্যাচটা কোনো বিদেশি প্লেয়ার ছাড়া খেলার জন্য। এখন আসলে বিদেশি প্লেয়াররা নেই কেন? তারা কি আসলে কোনো মানে দেশেই নেই না আছে? Bangladesh এই আছে দুর্বার রাজশাহীর বিদেশি প্লেয়াররা, কিন্তু তারা দলে নেই, তারা প্র্যাকটিসেও আসেনি। এবং সকালের যে ম্যাচ যেখানে সিলেট এবং ফরচুন বরিশাল ম্যাচ চলছিল, ঠিক সেই ম্যাচ শেষ হওয়ার সময়ই জানা গিয়েছিল যে দুর্বার রাজশাহীতে কোনো বিদেশি প্লেয়ার আর খেলবে না, কারণ তারা পেমেন্ট পায়নি। এবারে কিন্তু পেমেন্ট ইস্যুতে অনেক ঝামেলা হচ্ছে bpl এ, বিগত কোনো আসরে এতটা ঝামেলা হয়নি। দুর্বার রাজশাহীর দেশীয় যারা প্লেয়ার ছিল তারা কিন্তু অলরেডি একটা ম্যাচ অনুশীলন বন্ধ রেখেছিল একদিন, সেটা নিয়ে অনেক তোলপাড় একটা ব্যাপার। অথচ দুর্বার রাজশাহীর যিনি চেয়ারম্যান তিনি কিন্তু ক্যামেরার সামনে এসে বলতেছেন, মানে একেবারেই ওপেনলি বলতেছেন যে কোনো ঝামেলা নেই, টাকা যার যার সময় মতো তারা তারা পেয়ে যাবে, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, এরকম বিভিন্ন বক্তৃতা কিন্তু তিনি দিচ্ছেন।
এখন আসলেই যে তিনি ঢপ দিচ্ছেন নাকি বাস্তবিক অর্থে কোনটা সঠিক, এটা নিয়ে কিন্তু যারা cricket লাভার, cricket প্রেমী, তারা কিন্তু দ্বিধায় পড়ে গিয়েছিল। তবে আজকে আজকে যেটা ঘটলো যে বিদেশিরা একজনও আসেননি, কারণ তারা পেমেন্ট পাননি। এই ঘটনার পরে আসলে দুর্বার রাজশাহীর চেয়ারম্যান সাহেব কি বলবেন সেটাও আসলে আমার একটু দেখার ইচ্ছা আছে। তবে যাই হোক, কোনো প্লেয়ার মাঠের নাম আসুক আর না আসুক, বিদেশি প্লেয়াররা bpl এর যে নাক কাটা গেল এবং bcb র bcb র যে নাক কাটা গেল সেইটার কি হবে, bcb এখন কি পদক্ষেপ নেবে? তবে bcb র একজন ঊর্ধ্বতন কর্মকর্তা অলরেডি বলেছে যে সমগ্র বিষয়গুলো আজকের ভিতরে ফয়সালা হবে, বিদেশি প্লেয়াররা তাদের কি হবে, পেমেন্টের কি হবে এবং কেন মাঠে আসেনি এবং দুর্বার রাজশাহীর বিপক্ষে আসলে bcb কতটুকু কঠোর পদক্ষেপ নিতে পারবে সেইটা দেখার বিষয়। তবে মানে একেবারেই দেশের cricket কে এমনভাবে অপমান করলো দুর্বার rajshahi, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এখন এই অপমানের ছিটে ফোঁটা কতটুকু bcb র গায়ে লেগেছে এবং bcb এর পদক্ষেপ কি নেবে সেটাই দেখার বিষয়। একটা বিষয় মাথায় রাখা উচিত ছিল bcb র আগের থেকেই, যেটা একটা ইন্টারন্যাশনাল মানের খেলা, এটা একটা ইন্টারন্যাশনাল মানের icc র নিয়মাভুক্ত খেলা, এটা তো ঢাকা প্রিমিয়ার লিগ না যে যেন তেন করে করে দিলাম। তাহলে এই টুর্নামেন্ট হওয়ার আগে অবশ্যই bcb তার দায় এড়াতে পারে না। পেমেন্ট ইস্যু নিয়ে এত ঝামেলা কেন হবে? অন্য কোনো জায়গায় তো এত ঝামেলা হয় না, কেন Bangladesh এর প্রিমিয়ার লিগ খেলতে এসে বিদেশিরা এত ঝামেলায় পড়বে? তারা কি আর কোনোদিন মানে bpl আসবে? আর কোনোদিন তারা কি Bangladesh এ খেলতে আসবে? এসব ছোটোখাটো যারা প্লেয়ার, কারণ বড় মানের প্লেয়াররা তো এবার আসেইনি, এসব ছোটোখাটো যেসব প্লেয়ার এসেছে তারাও যদি পেমেন্ট নিয়ে ঝামেলার ভেতরে পড়ে তাহলে বড় প্লেয়াররা কিভাবে ইন্টারেস্ট দেখাবে? Bangladesh এর cricket দিনকে দিন যেন নিচের দিকেই নামছে, প্লেয়ারদের পারফরমেন্সও নিচের দিকে ডিক্লাইন করছে এবং যারা টিম ম্যানেজমেন্টে আছে তাদেরও পারফরমেন্স মনে হচ্ছে দিনকে দিন নিচের দিকে যাচ্ছে।